মোহাম্মদ ইউনূসের মুখ কালচে হয়ে গেছে। মোহাম্মদ ইউনূসের বাধ্যবাধকতা নিশ্চয়ই আছে। মোহাম্মদ ইউনূস কিছু একটা লোকানোর চেষ্টা করছেন। অন্যদিকে জামাত প্রধানের মুখ এই মুহূর্তে থমথম করছে, মুখটা থমথম করছে মুখ। অর্থাৎ এই মুহূর্তে দুজনেই কিছু একটা নিয়ে ভয়ঙ্করভাবে ঝড় বয়ে গেছে। তার মধ্যেই শফিকুর ভাই বা প্রেস সচিব তিনি এই ছবিটা সংবাদ মাধ্যমকে পাঠিয়েছেন। আরিফ বিল্লাহ, আপনি যতই যা বলুন না কেন, কিছু একটা ঠিক যাচ্ছে না, কিছু একটা ভয়ঙ্কর জিনিস হচ্ছে এই মুহূর্তে। আমরা কিছুটা আন্দাজ পাচ্ছি, হয়তো আপনারাও আন্দাজ পাচ্ছেন।
ময়ূখ, আপনি মিথ্যা উপস্থাপন করছেন। ডক্টর ইউনূসের চেহারা হাসি উজ্জ্বল চেহারা দেখা যাচ্ছে। এখানে জামাতের শীর্ষ দুই নেতা আছেন, শফিকুল ইসলাম এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
কোথায় কোথায় হাসি? না, এটাকে হাসি বলে না। উনি থমথম করছে মুখটা। আরিফ বিল্লাহ, আমি ইয়ার্কি মারছি না, থমথম করছে ভয়ঙ্করভাবে এই মুহূর্তে।
আমি স্পষ্ট বলছি, এখানে জামাতের দুই শীর্ষ নেতা আমির এবং নায়েবে আমির।
মানে কেউ যদি কোনো শ্রাদ্ধ বাড়ি বা শ্মশান বাড়ি থেকে ফেরার পরে কেউ ভয়ঙ্কর কারোর বিয়োগ হয়েছে, আত্মীয় বিয়োগ হয়েছে, তারপর দেখুন এই জায়গাগুলো আপনি ভালো করে যদি দেখেন আরিফ বিল্লাহ, এটা খুব ভয়ঙ্কর।
আপনি মিথ্যাচার করছেন ময়ূখ, আপনি মিথ্যাচার করছেন।
দেখুন, না না না, মিথ্যা প্রচার না, আমি ছবিটা দেখানোর জন্য বলবো।
এখানে একদমই কোনো ধরনের কোনো কিছু নয়, আপনি স্পষ্ট মিথ্যাচার করছেন।
ছবিটা দেখুন, এবং আরেকটা ছবি দেখুন।
আপনি এইভাবে মিথ্যাচার করতে পারেন না।
আমি দ্বিতীয় ছবি যেটা, সেই দ্বিতীয় ছবিতে ভালো করে আরিফ বিল্লাহ দেখুন, হাতের এক্সপ্রেশন কিন্তু ভয়ঙ্কর লাগছে।
হ্যাঁ, আপনি দ্বিতীয় ছবি যেটা দেখাচ্ছেন, বিএনপির শীর্ষ চার নেতা, এখানে সালাউদ্দিন ভাই আছেন এবং এখানে দেখা যাচ্ছে আমিন খসরু ভাই আছেন, আরো দুই শীর্ষ নেতা আছেন। কারো চেহারার মধ্যে কোনো বিভৎসকর অবস্থান নেই, স্পষ্টভাবে এখন স্বাভাবিক চেহারা আছে সেখানে।
হাসছেন ওনারা কি হাসছেন? ওনারা কি মুচকিও হাসছেন?
আপনি এটাকে নিয়ে মিথ্যাচার করার চেষ্টা করছেন।
না না, মুচকিও হাসছেন না।
আপনার এই মিথ্যাচার একেবারেই গ্রহণযোগ্য নয়।
দেখুন দেখুন, না, আপনার কাছে কি খবর আছে? জামাত কি ক্ষমতায় আসছে?
আমার কাছে খবর আছে ডক্টর ইউনূস রাষ্ট্র ক্ষমতায় থাকবেন এবং নির্বাচন অবধি, নির্বাচন খুব দ্রুতই হবে।
নির্বাচন কবে হবে?
নির্বাচিত সরকারের হাতে ডক্টর মোহাম্মদ ইউনূস হাসি খুশি ক্ষমতা হস্তান্তর করবেন।
নির্বাচন কবে হবে? না, আমার প্রবলেম হচ্ছে মোহাম্মদ ইউনূস হাসছে না কেন?
আমার কাছে এই নিউজ আছে, অথেন্টিক ভাবে এই নিউজ আছে।
আমার প্রবলেম হচ্ছে মোহাম্মদ ইউনূসের মুখে কিন্তু হাসি নেই। মোহাম্মদ ইউনূসের, আমি তো বলবো এই মুহূর্তে
আপনার মতো দাঁত কেলিয়ে দেখাবে নাকি মিথ্যাচার করবে? আপনার মতো, আপনার মতো দাঁত কেলিয়ে মিথ্যাচার করবে?
আপনি দেখুন, আপনি এখন কথা বলছেন, আপনার মুখেও কিন্তু একটা হাসি হাসি প্রসন্ন ভাব আছে।
উনি একজন
আরিফ বিল্লাহ, ভালো করে যদি আপনার মুখটা আপনি নিজে দেখেন আয়নাতে, আপনার মুখেও কিন্তু একটা হাসির মতন।
রাষ্ট্রের প্রধান, এটা আপনার বুঝতে হবে।
আপনি হাসুন আরিফ বিল্লাহ, একটু হাসুন, একটু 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 সামান্য হাসুন, একটু সামান্য হাসুন।
উনি একজন রাষ্ট্রের প্রধান, আপনার মতো দাঁত কেলিয়ে হাসতে পারবে না সে। স্পষ্ট।
আরিফ বিল্লাহ দেখুন, আজকে আপনিও হাসতে পারছেন না, কিছু একটা আমার খুব প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, আমরা হাসছি তো, আপনার তো ভালো লাগছে না, আমাদের ভালো, আপনার ভালো লাগবে না ভাই, দাদা, আপনার ভালো লাগবে না তো।
মোহাম্মদ ইউনূসের মুখে হাসি নেই, মোহাম্মদ ইউনূসের মুখে হাসি নেই, জামাত প্রধানের মুখে হাসি নেই, বিএনপির নেতারা চুপচাপ থমথমে মুখে, থমথমে মুখে। দেখুন এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের এক্সক্লুসিভ ছবি রিপাবলিক বাংলায় এসেছে, যেখানে মোহাম্মদ ইউনূসের মুখে হাসি নেই। মোহাম্মদ ইউনূসের এই বাঁদিক ডান দিকের চোয়ালগুলো যদি ভালো করে দেখা হয়, মোহাম্মদ ইউনূস কাঁপছিলেন, ভিডিওতে কাঁপছিলেন, এবং তার যে একদম নির্দিষ্ট যে অংশের ছবি আমরা দেখিয়েছি, অর্থাৎ যে ফেসিয়াল মাসলগুলো রয়েছে, সেই ফেসিয়াল মাসল যেগুলোকে বলা হয়, মুখের যে পেশিগুলো, সেগুলো শক্ত, অর্থাৎ চোয়াল শক্ত। মোহাম্মদ ইউনূস ক্যামেরার দিকে তাকাচ্ছেন না, কারণ ক্যামেরার দিকে তাকালে মোহাম্মদ ইউনূসের চোখ ধরা পড়বে, মোহাম্মদ ইউনূসের ধরা পড়বে।
ইউনূস কি পিছনের দিকে তাকাবে?
ভয়ঙ্কর অবস্থা এই মুহূর্তে।
ক্যামেরা তো ওনার পিছনের সাইডে, একটা সাইডে, সেই সাইডের দিকে কি উনি তাকিয়ে থাকবে?
মোহাম্মদ ইউনূসের মুখের হাসি উড়ে গেছে।
আপনি কোন ধরনের মানে সাংবাদিকতা করুন?
কেন তাকিয়ে আছে? মোহাম্মদ ইউনূস ক্যামেরা ফেস করতে পারছেন না। আরিফ বিল্লাহ, মোহাম্মদ ইউনূস ক্যামেরা ফেস করতে পারছেন না।
কেন উনি
মোহাম্মদ ইউনূস, আপনি দেখুন মুখটা একদম একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
পিছন দিকে ফিরে উনি কি ক্যামেরা ফেস করবেন?
এটা ভালো ইঙ্গিত নয়, এটা ভালো ইঙ্গিত নয়।
বলুন, আপনি বলুন, পিছন দিকে কি, এটা তো ওয়াইড অ্যাঙ্গেলের সাইড থেকে ক্যামেরাটা করা হয়েছে।
কিছু একটা অশনি সংকেত, এটার কিছু একটা অশনি সংকেত রয়েছে। প্লিজ বলে দিন আপনার যদি খবর থাকে, যদি খবর না থাকে। মোহাম্মদ ইউনূসের এই মুখ দীর্ঘদিন আমরা দেখিনি।
ভারতের জন্য বড় ধরনের বিপদ সংকেত আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।